আমি এখন দাঁড়িয়ে আছি যে জায়গাটায়, এই যে আমার পিছনে যে এখানে যে সাইনবোর্ডটা দেখা যাচ্ছে, এখানে যে ইনফরমেশনটা লেখা যে ভান্তার ঠিক এই জায়গাটায়, যেটা টিক্কুরিলা এবং কৈবুগুলা এবং রেকুলার খুবই কাছাকাছি, এখানে প্রায় ৩০০০ বছর পূর্বে যখন পাথরের যুগ ছিল বা স্টোন এজ, সেই আমলে এখানে লোকালয়ের বা জনবসতির অস্তিত্ব পাওয়া গিয়েছে ইতিহাসবিদদের মতে। তো খুবই সিম্পল একটা এলাকা, ওদিক দিয়ে রাস্তা চলে গিয়েছে টিক্কুরিলার দিকে কৈবুগুলা থেকে। আর ঠিক এই জায়গাটাতেই এই নিদর্শনের এরকম একটা সাইনবোর্ড বা বিলবোর্ড দেয়া রয়েছে যে প্রত্নতত্ত্ববিদদের মতে প্রায় ৩০০০ বছর পূর্বে পাথরীয় যুগে জনবসতি ভান্তার এই এলাকাটাতে ছিল বা তার অস্তিত্বের প্রমাণ মিলেছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য, সবাই শেয়ার করবেন।